একদিন আমি এক দোকানে গেছিলাম কিছু মাল কেনার জন্য আমি জানতাম না যে এই দোকানের মহাজন হিন্দু আমাকে মাল রেডি করে দিতে দিতে দোকানের মহাজন জিজ্ঞাসা করে হুজুর একটা কথা জানতে চায় কি কথা জানতে চায় কয় লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন অর্থ কি লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন কি বেদের কথা না কোরআনের কথা হিন্দু লোকটা কোরআনের কথা শিখলো কার কিছু হিন্দু মুসলমান আমাদের সমাজে বাস করে এরা তাদেরকে শিখায় কি মার্কা মুসলমান হিন্দু কিছু মুসলমান আমাদের সমাজে বাস করে এর আগে দাদার আরে কয়ে পুরানো এই কথা আছে কি কথা লাকুম দিনিয়া দিন বলে অর্থ কি অর্থটা সহ শিখায় অর্থ কিন্তু এটা ভুল তারা যে অর্থ শিক্ষা দেয় এটা ভুল সেটা হইলো তোমাদের জন্য তোমাদের ধর্ম ঠিক আছে আমাদের জন্য আমাদের ধর্ম ঠিক আছে তো আমার অর্থন অর্থটা আমার কাছ থেকে জানতে চায় আমারে জিজ্ঞাসা করে হুজুর লাকুম দিন কুম ওয়ালিয়া দিন অর্থ কি অন লোকটা তো হিন্দু আমি যদি বলি কোরআনের সুরা ইদা একটা আয়াত সুরাও বুঝবে না আয়াতও বুঝবে না আমি তারা বুঝাই কীভাবে আমি বললাম শোনো আমাদের কোরআনে একশো চোদ্দোটা চাপ্টার আছে কি আছে পাঠ কোরআনে একশো চোদ্দোটা ফাট আছে চাপ্টার আছে একশো চোদ্দটা চাপ্টারের মধ্যে এটা একটা চাপ্টারের শেষ কথা একটা চাপ্টারের শেষ কথা চাপ্টারের প্রথম কথা বাদ দিয়া শেষ কথা কোনো অর্থ হয় না একটা চাপ্টারের প্রথম কথার দাঁড় না মধ্যের কথার দারদারে না শেষ কথার অর্থ জিগায় তুই প্রথম কথা কি বুঝছো সাগের হোক আমি বললাম এটা কোরআনের একশো চোদ্দ চাপ্টারের একটা চ্যাপ্টারের শেষ কথা তুমি একটা এই চ্যাপ্টারের প্রথম কথাও জানো না মধ্যের কথাও জানো না শেষ কথার কোনো অর্থ তুমি বুঝবে না কথা হলে প্রথম কথাই আগে বুঝান আপনাদের কেও জানান কারো জানা থাকলে বলুন তো এই লাফুন দিনার দিন যে চ্যাপ্টারের শেষ কথা মানে যে সুরার শেষ আয়াত এই সুরার প্রথম আয়াতটা কি হালকা এর অর্থ হলো হে রসুল করিম সাল্লাম আপনি বলে দিন মূর্তি পূজারীরা ক্ষুদার মূর্তি পূজারীরা ক্ষুদার তুমি যদি এই কথা বিশ্বাস করো যে মূর্তি পূজারীরা ক্ষুদার দ্রোহী তাহলে এরকম দিন ও কুমু দিনের অর্থ বোঝা তোমার পক্ষে সম্ভব আর মূর্তি পূজারীরা ক্ষুদার দ্রোহী যদি তুমি বিশ্বাস করো না তাহলে শেষ কথা কোনো অর্থ নাই তোমার জন্য এখানে একটা ঘটনা আছে ঘটনা হলো মক্কার মূর্তি পূজারীদের বড় বড় নেতারা মুহাম্মদুর রসুল্লাহ সাল্লামের দরবারে গেছিল একটা আপুষ মীমাংসার প্রস্তাব নিয়ে কিসের প্রস্তাব আপুষ মীমাংসা কোন ধর্মে ইসলাম ধর্মে আর মূর্তি পূজার ধর্মে আপুষ মীমাংসা কোন কোন ধর্মে আপুষ মীমাংসা ইসলাম ধর্মে আর মূর্তি পূজার ধর্মে আপুষ মীমাংসার প্রস্তাব নিয়ে গেছিল মক্কার মূর্তি পূজারীদের বড় বড় নেতারা মোহাম্মদুর রসুল্লার কাছে গিয়া বলল যে ধর্মনিয়া সংঘাত ধর্মনিয়া এই বিরুদ্ধ নিরসন করে ফেলতে চাই শান্তির সমাজ গড়তে চাই সব ধর্মাবলম্বীদের মধ্যে একটা আপোষ মীমাংসা করতে চাই বড় ভালো কথা বলো এই আপোষ মীমাংসার রূপরেখা কী হবে তারা বলে রূপরেখাও বড় চমৎকার নিরপেক্ষ রূপরেখা কেমন নিরপেক্ষ বলল আমরা যারা মূর্তির পূজা করি একটি বছরের জন্য মূর্তির পূজা ছেড়ে দিয়ে আপনার সাথে মিলিত হয় এক আল্লাহর ইবাদত করব। আর আপনারা যারা এক আল্লাহর এবাদত করেন আপনারাও দ্বিতীয় বছরে আল্লাহর এবাদত ছেড়ে দিয়ে আমার সাথে আমাদের সাথে মিলে মূর্তির পূজা করবেন একতরফা প্রস্তাব না নিরপেক্ষ নিরপেক্ষ এই সমাজে এমন পণ্ডিতের অভাব নাই যে সমস্ত পণ্ডিতেরা পক্ষ বিপক্ষ নিরপেক্ষতার দৃষ্টিতে করে মূর্খতা আর ছাড়া আপোষ মীমাংসা পক্ষ বিপক্ষ নিরপেক্ষতার দৃষ্টিতে হয় না মুসলমানদের আপোষ মীমাংসা ইসলামে আপোষ মীমাংসা শুধু হক বাতিলের দৃষ্টিভঙ্গিতে হয় সোজা উদাহরণ দেখছি শুনুন আমাদের সমাজের একদল মুসলমান পাঁচ বেলা নামাজ পড়ে আর একদল মুসলমান এক বেলাও পড়ে না কদল হইলো দুই দল তাকলে বালা না একদল বানানি বালা একদল বানানির ব্যবস্থা কয়েকটা আছে এক নম্বর ব্যবস্থা হইলো তোমরা যারা ফাঁস বেলার নমাজ পড়ো তোমরাও ফাঁস বেলার নমাজ সাইয়া তার সাথে একদল হোক ঠিক আছে একতরফা প্রস্তাব একতরফা না আর একটা হইলো তোমরা যারা নমাজ পড়ো না তোমরাও এর সাথে মিললে ফাঁস বেলা নমাজ পড়ো তবু তো একদল হয় কিন্তু ইরব তো একতরফা একতরফা না তাহলে নিরপেক্ষ প্রস্তাব কি হবে নিরপেক্ষ প্রস্তাব হবে আমরা যারা নমাজ করি আমরা এক বছরের জন্য নামাজ ছেড়ে দিয়ে বেনামাজীদের সাথে বেনমাদি থাকবো আর যারা নমাজ পড়ে না দ্বিতীয় বছর তারাও আমাদের সাথে মিললে নামাজ পড়বে এটা হলো নিরপেক্ষ কেমন প্রস্তাব নিরপেক্ষ কি প্রস্তাব মানবেন না নিরপেক্ষ ইসলামে পক্ক বিপক্ক নিরপেক্ষতার দৃষ্টিতে আপোষ মীমাংসা হয় না ইসলামে শুধুমাত্র হক বাতিলের দৃষ্টিতে আপোষ মীমাংসা হয় এরা যদি বাতিল ইয়ে থাকে আর জানান আমার স্বরে যদি হক হইয়া থাকে তোমরা বাতিল আনাটাই ছাড়তে হবে হক আনাটাই গ্রহণ করতে হবে এই হলো ইসলামী ঐক্যের রূপরেখা ইসলাম ধর্মে ঐক্যবদ্ধ হওয়ার একমাত্র রূপরেখা আমার মধ্যে যতগুলি বাতিল আছে সবগুলি ছাড়তে হবে আপনার মধ্যে যতগুলি হক আছে সবগুলি আমার গ্রহণ করতে হবে যে ইসলামী ঐক্যের রূপরেখা আমাদের সমাজে অনেক বড় বড় উদার মনা পন্ডিতরা খালি কই লন হুদুর আমরা সবাই এক দল হইয়া যাই কেমনে কেমনে কয় আমার দলে আইসে সব একদল দল হইয়া যাও মতলব বাস আমার দল তোমার দল তে কোনো দিন এক দল হয় না হকের উপর সবাই এক দল হও আল্লাহ কোরআনে যে আয়াতে এক দল হওয়ার কথা বলেছেন সেখানে পরিষ্কারভাবে উল্লেখ করে দিয়েছেন ওয়াতাসিমু বিহাব্লিল্লাহ جميعا ওয়ালা তাফাররাকু তোমরা দল উপদালে বিভক্ত হইও না সবাই এক দলে বিভক্ত হও কোথায় গিয়া আল্লাহর দিন পালনের মাধ্যমে যারা আল্লাহর দিন ঠিকভাবে পালন করে তাদের সবটুকু গ্রহণ করো আর আল্লাহর دین বিরোধী যত কাজ যত জনে করা সবাই ছেড়ে দাও এটা হলো ইসলামী ঐক্যের রূপরেখা তোমার মূর্তি পূজারীদের নেতারা একটা নিরপেক্ষ প্রস্তাব করলো আমরাও মূর্তি পূজা ছেড়ে এক বছর আপনাদের সাথে মিললে এক আল্লাহ এবাদত করব আপনারাও এক আল্লাহ এবাদত ছেড়ে দ্বিতীয় বছর আমরা সাথে মিলিয়া মূর্তি পূজা করবেন জবাবে আল্লাহ পাকুল আলমী বলেন কুল তাদের প্রস্তাবের জবাবে আপনি বলে দিন হে মূর্তি পূজারীরা যে প্রস্তাব তোমরা করছো এটাও ক্ষুদার দ্রুহিতা

পূজা করতে না তোমাদের মধ্যে আর আমাদের মধ্যে ধর্মীয় মীমাংসা হতে পারে না তোমাদের ধর্ম আলাদা আমাদের ধর্ম আলাদা তাহলে রাখুন দিন এটা কি এটা কি এই তাদের ধর্মের প্রতি সমর্থন এখানে লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিনের শহীদ তফসির আছে দুইটা একটা শহীদ তফসির হইল তোমাদের ধর্ম যেহেতু আলাদা আমাদের ধর্ম যেহেতু আলাদা তাহলে এখানে কোনো দিন ঐক্য হতে পারে না আরেকটা অর্থ হইল লাকুম দিন হুকুম ওয়ালিয়া আর আরেকটা তফসির শহীদ তফসির যেটা সেটা হইলো তো আমার ধর্ম পালনের ফলাফল হলো জান্নাত আর তোমাদের ধর্ম পালনের ফলাফল জাহান জাহান্নাম জান্নাতে আর জাহান নামে যেমন একীভূত হতে পারে না ঠিক তেমনি ভাবে মূর্তি পূজার ধর্ম আর ইসলাম ধর্ম কোনো দিন একীভূত হতে পারে না শহীদ তসির মতো না কুমদিনিয়া দিন তো তোমার ধর্ম ঠিক আছে আমরা ধর্ম ঠিক আছে না ইসলাম ছাড়া সবগুলি বাতিল ইসলাম ছাড়া সবগুলি বাতিল অনেকে এই আয়াত দ্বারা আমাদের মুসলমানদের মধ্যে হিন্দু তো হিন্দু হেঁসে তো কোরআন জানেই না বুঝেই না আমাদের বর্তমানে অনেক মুসলমান এমন পাওয়া যায় যারা বলিয়া দিন এই আয়াত দিয়া দলি দেয় কয়ে আল্লাহ বলছে তাদের জন্য তাদেরটা ঠিক আছে আমাদের জন্য আমাদেরটা ঠিক আছে তাদের জন্য তাদের ধর্ম ঠিক আছে শব্দটা কিন্তু তোমার পকেটে এই ঠিক আছে শব্দটা তোমার পকেটে যেটা আল্লাহর কথা নয় আল্লাহ বলে লাকুম তোমাদের ধর্ম আলাদা বলিয়া দিন আমার ধর্ম আলাদা ঠিক আছে না তোমাদেরটা আলাদা আমাদেরটা আলাদা Thank <laughs>